কালিয়াগঞ্জের রামকৃষ্ণ সেবাশ্রমের উদ্যোগে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হল সাড়ম্বরের সাথে। কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথির দিন মা দুর্গার অপর রূপ শক্তিরূপিণী মা জগদ্ধাত্রী পূজিত হয়ে আসছেন। হুগলির চন্দননগর এই বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত। নিয়ম নিষ্ঠার সঙ্গে কালিয়াগঞ্জের শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে রবিবার জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়েছিল। এবারে ৩২ বছরে পদার্পণ করেছে এই পুজো। দুপুরে পুজো সমাপ্তির পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এ বিষয়ে সংগঠনের সভাপতি পরিতোষ মোহনবাবু জানালেন,
আমাদের এই পূজা দীর্ঘ ৩২ বছরে এবার পদার্পণ করেছে। খুব জাঁকজমক সহকারে রামকৃষ্ণ মিশনের মহারাজ পূজা করছেন। আর এই পূজায় আমাদের প্রচুর ভক্ত সমাগম হয়। প্রায় ৩,০০০ লোককে আমরা প্রসাদ বিতরণ করব।
আর কি কি থাকতেছে পুজোকে ঘিরে?
পুজোর মধ্যে আমাদের একটা medical health check up camp আছে, ব্লাড সুগার টেস্ট হবে, প্রেশার চেক হবে এবং ডাক্তারবাবু থাকবেন, ডক্টর কিংশুক দাস, উনি রোগী দেখবেন।
এই পুজো কি একদিনই হবে আজকে না?
আজকেই হবে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.